এখানে ভাত বসায় দিছি, দুপুরে রান্না করতেছি আজকে। আর হচ্ছে যে ডাল রান্না করব, মুসুরির ডাল দিয়ে আজকে আলু দিয়ে আনকমন একটা খাবার। তো আমি আগেও খাইছি এটা, আমার মা রান্না করছিল, তো আজকে রান্না করতেছি। এখানে আলু আছে, মুসুরি ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটোরা নাই, টমেটোরা দিলে আরো মজা হয়। আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া। তো এগুলো একসাথে একদম হাতে মাখায় দিব। আর দিব হচ্ছে একটু তেল, তেল দিয়ে হাতে সব কিছু একদম মাইখা নিব। তো এইভাবে কিন্তু মুসুরি ডাল অনেক মজা লাগে, আলু দিয়ে মুসুরি ডাল। তারপরে মুসুরি ডাল হচ্ছে ভুনা, ভুনা ডালটাও মজা লাগে, টমেটো দিয়ে ধনিয়া পাতা। একটু টমেটো হইলে ভালো লাগতো। তো যাই হোক, ভাত হওয়ার পরে আবার এটা বসাই দিব আমি। তো এই যে ডালটা বসায়ও দিছি, বলক উঠে গেছে। এই যে দেখেন ডাল।
আবির এসে পড়ছে, আলুটা সিদ্ধ হয়েছে, আর একটু হবে। আর সোজা হচ্ছে চোলা, শুধু ওই যে কড়াই নড়াচড়া করে, রোদ পড়ছে কড়ার মধ্যে, এই দেখতে অন্যরকম লাগতেছে। তো বারান্দা থেকে একটু ধনিয়া পাতা দিব, তাহলে হচ্ছে হয়ে যাবে। অনেক সুন্দর একটা সেন্ট বের হয়েছে। আর একটু ঢেকে দিই, আলুটা একটু সিদ্ধ হইব। এবার ভাই আসছে, দরজা খোলো,
তুমি আসো।
এটা কমাই দিলাম।
আহা,
হ্যাঁ আসতেছি, চলো চলো চলো, আমরা বারান্দা এখন যাবো ধনিয়া পাতা আনতে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এভাবে না, আমি পাতা ছিঁড়ি বাবা, আমি আস্তে আস্তে ছিঁড়ি না। আজকে কয়টা কাপড়ও দিয়ে দিছি, রোদও আছে আবার একটু বাতাসও। দাঁড়াও আমি ছিঁড়ি, আমি ছিঁড়ি, তুমি ছিঁড়তে পারবো না।
কি আছে?
নিচে রাখো, নিচে রাখো। ও এমনি না, এমনি না বাবা, আমি ছিঁড়ে ফেলাই, আমি ছিঁড়ি। হে হে হে, মাটি সহকারে এসে পড়ে। দিস উপরে দিকে ছিঁড়তে আছে, তুমি পারতাছো না কিন্তু পাখি।
আমি পারতাছি,
না, এই যে মাটি এসে পড়ছে, এগুলা সব উঠাই ফেলাই।
আমি সব উঠে বানাই,
আছে, তুমি পারো না শুধু শুধু।
আমি পারতাছি তো সত্য সত্য।
এই যে বিলাতি ধনিয়া গাছে হচ্ছে আবার। দাঁড়াও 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 দাঁড়াও,
আমি এই যে আমি এই যে তোমার বাড়ি পড়ছে,
হুম এটা না,
মাটি আইসা পড়ছে,
রাখো রাখো।
উপর ছিল, উপ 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 উপর ছিল না, উপর সালামো।
হুম,
ওয়াও, কত সুন্দর পাতা! আকাশে বাতাসে তোমার,
আকাশে বাতাসে গান গাও।
আকাশে বাতাসে তুমি আমার সাথী।
হুম, তুমি ছেড়ো না।
কি করো? চলো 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 চলো, হয়ে গেছে।
আবার হয়েছে, আবার হয়েছে, আবার হয়েছে,
পরে না জানো, পরে না জানো, নাচতে নাচতে যায় আরেকজনে।
আবার হয়েছে।
ধনিয়া পাতা দিয়ে দিই উপর দিয়ে, টমেটো হইলে আরেকটু মজা হইতো। এখন আর নাড়া দিব না, উপর দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দিই। তো এই যে ধনিয়া পাতা দেওয়ার পরে আবার একটু আমি ধনিয়া পাতাটা নেটে দিছি। তো দেখেন ডালটা একদম গলে ভর্তার মতো হয়ে গেছে। আর বাড়িতে হচ্ছে আমাদের বাড়িতে মা ডাল রান্না করে, তো সেই ডাল কিছুতেই গলতে চায় না, কেন বুঝলাম না। গ্রামের বাড়িতে কি টিউবওয়েলের পানির দোষ নাকি কি? তো মা একদিন বলতেছে যে আমার ডাল গলে না, পরে একদিন এবার না কখন জানি আর কি আগের বার যে তুই রান্না কর, পরে রাঁধতে গেছি, পরে আসলে দেখি কি ডাল গলে না, যে কি সুন্দর গলে গেছে ডাল। তো এই ডালের সাথে এখন গরম গরম একটা ডিম ভাজা হবে, তাহলে আমাদের দুপুরের খানা দানা শেষ। মাঝে মধ্যে মাছ মাংস ছাড়াও এরকম কিছু খাবার খাইতে হয়, সবসময় মাছ মাংস কিন্তু ভালো লাগে না। একদম গোলে ডালটা দেখেন না, ও যে উপর দিয়ে আবার পানি ছেড়ে দিছে। নামাই ফেলেই পরে আবার আরো ঘন হয়ে যাবে। তো এই যে এখানে ডিম ভাজতেছি, আর এই যে ডাল আমি এই যে বাটিতে বাইরে নিছি। কি সুন্দর রোদ দেখেন, পাকের ঘরে পরে আমাদের রুমে বারান্দায় সারা দিনই রোদ থাকে। শীতের দিনে তো ভালোই লাগে, গরমের দিনে হচ্ছে একটু কষ্ট। গরমের দিনে প্রচুর পরিমাণে রুমের ভিতরে গরম, কেননা সারাদিনই রোদ থাকে। কড়াই শুধু টিক টিক করে নড়ে।
এই যে আমাদের দুপুরে খানা পিনা, ডিম ভাজা, পাশে লেবু, ডাল, আলু দিয়ে মুসুরি ডাল, ভাত। ভাত এখানে বেশি নিয়েছে, বলছে আমানকেও একসাথে আমি খাওয়াই দিব আমার প্লেটে। তো এই যে এখানে চা বসাইছি, সন্ধ্যাবেলা চা আর মুড়ি আমাদের নাস্তা, আজকের নাস্তা। তো চা পাতা দিয়ে দিলাম, অল্পই দিলাম, আমি আবার বেশি কারো চা পাতা খাই না, হালকা কালারই পছন্দ হয়। এটা হচ্ছে আদা চা, আগে আদা তারপর হচ্ছে চিনি, একটু তেজপাতা দিয়ে পানিটা জাল করে নিছি। তো এখন আবার যে চা পাতা দিয়ে দিলাম। আরেকজনে গুনগুন গুনগুন করতেই থাকে, আরেকজনের কথা আর কি বলবো। তো এই যে চা হয়ে গেছে, রং চা, দেখেন পাতি অল্প দিছি তারপরও কেমন কালো হয়ে গেছে। আর এখানে হচ্ছে মুড়ি। তো আমার খাবার আপনাদের সাথে কি শেয়ার করব, আমার খাবার যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই তো আমার নিজের কাছেই লজ্জা লাগে। তো আমি আবার একটু অন্যরকম খাবার খাই, কি আর বলবো। আগের দিনে যেমন দাদা দাদির খাওয়া নিয়ে হচ্ছে আমার পছন্দের খাবার, এই আর কি। তো আমার খাবারের সাথে হচ্ছে আমার দাদির খাবার সেম একদম মিল আছে। তো আমার মা আর কি মাঝে মাঝে বলে যে, আমি আর কি যে খাবারটা বলি যে মা এভাবে রান্না করেন বা ওইটা খাইতে মন চায় বা ওইটা মজা লাগে, পরে মা আবার বলে যে তুই দেখি তোর দাদির মতোই হইলি, তোর দাদিও এইভাবে খাইতে চায়, এটা পছন্দ করে আর কি, তোর দাদির মতো সব খাবারই তো তুই পছন্দ করস, তো তোর দাদির পছন্দের খাবারই কি তোর পছন্দের নেই?
আম্মু সুন্দর করে করে বলো।
হুম, তো ওইটাই আর কি। আর আমান আমাকে সুন্দর করে কথা বলতে বলতেছে, এই কথা বললো কেন জানেন?
তো আমি ওই যে মার কথা বললাম যে মা আমাকে বলছে যে তুই তুই করে, তো সে হচ্ছে আবার তুই ভাষা শুনতে পারে না। তে ওরেও যদি আমি তুই করে বলি তাহলে তার মনটা খারাপ হয়ে যায়, আর বলে সুন্দরভাবে কথা বলো, তার মানে তারে আর কি তুমি করে বলতে হইব, তুই ভাষা সে শুনতে পারে না। আর নিজের বেলা মনে করেন ঠন ঠনাঠন, নিজে তো সবাই তুই তুই না, ও তুইও খুব কম কয়। তো একমাত্র বলে হচ্ছে আমার যে ছোটো ভাইয়ের মেয়েটা, ওই ছোটো ভাইয়ের মেয়েটার সাথে ও যে এতটা আকসা আকসি করে আর কি, একদম ওর সাথে যত খুনসুটি, ওরে তুই করে বলবো, ওর জিনিস কাইরা নিয়ে আসবো বা ওর জিনিস ওরে দিতে চাইবো না, এরকম করে আমাদের সিজামণির সাথে, এই আর কি। তো সিজাও সেম টু সেম তাই, সিজাও ওরেও আর কি দেখতে পারে না। এই সিজামণির জিনিস যদি ও নিতে চায় তাহলে মনে করেন টাইনা ধরে নিয়ে আসে, ওরে ধমক দেয়, হেই, ওরেও দিতে চায় না। তো দুজন মিলে আমাদের বাড়িতে গেলে এই দুজন মিলে হচ্ছে এরকম আকসা আকসি করবে, টানাটানি করবো, যে কোনো কিছু নিয়ে চিল্লা ফিল্লা এরকম করবে।
আম্মু আমার আম্মু আম্মু আমার এটা আমার ওই করে বসে।
তোমার ধমক দিয়েছিল সিজামণি?
হ্যাঁ।
হুম।
মানে।